আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ত্বক ফর্সা এবং চর্মরোগ থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী সাবান এটি। ত্বক ফর্সা এবং চর্মরোগ থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী সাবান এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে সাবানটি দেখতেছেন এটির নাম ইহরাম সাবান। ইহরাম বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, ইংলিশে লেখা আছে ইহরাম। ইহরাম, এই ইহরাম প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই সাবানটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি সাবান। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বা কর্ষি, কর্মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত। এটি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন ত্বক ফর্সা করার জন্য এবং চর্মরোগ থেকে এলার্জি, চর্মরোগ, খুজলি পাঁচটা থেকে মুক্তির জন্য। ঔষধ খেতে খেতে ঝালাপাড়া হয়ে গেছে, কিন্তু চামড়ার উপরে যাদের সমস্যা, স্কিনে যাদের সমস্যা, জায়গায় জায়গায় কালো হয়ে গেছে বা শরীর একটু হাস্য উজ্জ্বল করতে চান, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই ইহরাম সাবানটি ব্যবহার করতে পারেন। এবং যারা চর্মরোগ, চামড়ার উপরে, রক্তে নেই, চামড়ার উপরে খোসপাসলা, চুলকানি, চর্মরোগ, এলার্জি, এ ধরনের যে চামড়ার উপরে যে সমস্যাগুলো রয়েছে, স্কিনে যে সমস্যাগুলো রয়েছে, সেগুলো সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী। এটি কোনো খাওয়ার জন্য না, এটি সাবান, এটি ব্যবহারের জন্য। শুধু রেগুলার একবার করে গোসল করতে হবে, মিনিমাম তিন মাস গোসল করবেন, বেশি যদি তিন বছরও ব্যবহার করেন কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সাবান আমি দেখিয়ে দিচ্ছি, গোসলের সাবান। এটি গোসলের সময় ব্যবহার করবেন, নিয়মিত তিন মাস ব্যবহার করলে আপনার ত্বক ফর্সা হবে এবং এলার্জি, চর্মরোগ, খোসপাসরা, চুলকানি থেকে মুক্তি পাবেন। যেগুলো চামড়ার উপরে স্কিনে যে সমস্যা, এই সমাধানের জন্য এই ইহরাম অত্যন্ত কার্যকরী। এখানে লেখা আছে হাজ হাস্য উজ্জ্বল ত্বকের জন্য এবং চর্মরোগ থেকে মুক্তির জন্য আলহামদুলিল্লাহ এই সাবানটি অত্যন্ত কার্যকরী। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন, তাই তুলে ধরলাম সাবানটি। যাদের ভালো লাগে হামদর্দ কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, বাহিরে নকল। ভিডিওটি ভালো লাগলে হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।